সো হ্যালো এভরিওয়ান, আমার নাম বাপন রায়, আমার ইউটিউব চ্যানেল বাপন ক্রিয়েশনে সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি RAIGANJ রিলায়েন্স ডিজিটালে। তো আজকে আমার এখানে ইনভাইট ছিল, অ্যাকচুয়ালি সামনে পয়লা বৈশাখ এক তারিখে। তো এই সেই পয়লা বৈশাখ উপলক্ষে এখানে প্রচণ্ড পরিমাণে অফার রয়েছে। আর এই প্রথমবার রায়গঞ্জে এক ছাদের নিচের এক ছাদের তলায় পুরো electric device, fridge, T V, MacBook থেকে শুরু করে আইফোন সমস্ত জিনিস পেয়ে যাবে, তাও আবার অফারে খুব কম ছাদের তলায় এত সুন্দরভাবে রায়গঞ্জে পাবো আমরা কখনো কল্পনা করিনি। যাই হোক, সেটা করে দেখেছে রিলায়েন্স ডিজিটাল। তো খুব ভালো লাগছে নিজেকেও এবং রায়গঞ্জবাসী হিসেবে। তো সাথে থাকো বেশি। অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি RAIGANJ রিলায়েন্স ডিজিটালে। তো এখন এই RAIGANJ রিলায়েন্স ডিজিটালে যে টিভির অফার আছে সেগুলো দাদা বলবেন, কী কী অফার আছে একটু বলো।
প্রথমবারই আমরা পেয়ে যাচ্ছি বিগ সাইজ, যেটা আমরা এন্টারটেনমেন্টে খুব পছন্দ করি যে বিগ সাইজের আমরা টিভি দেখতে পাবো। তো আমরা পেয়ে যাচ্ছি পঁচাত্তর ইঞ্চি স্ক্রিন সাইজ রায়গঞ্জে প্রথমবার, খুব কম দামে, খুবই ইয়েতে, খুবই উন্নত মানের অফারে। এখানে অফার বলতে আমাদের প্রথম পয়লা বৈশাখে অফার রয়েছে, যে কোনো ক্রেডিট কার্ডের উপরে আপ টু টেন পার্সেন্ট অব্দি ক্যাশব্যাক, ফিনান্সের উপরে ওয়ান ইএমআই অফ এবং ফ্রি ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন পর্যন্ত অফার রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আমরা প্রথম কথা RAIGANJ শহরে এত বড় টিভি আমরা কোনোদিনও আমরা প্রথম কথা ইনস্ট্যান্ট দেখে কিনতে পারতাম না, সেই অফারগুলো আমরা প্রথম কথা এখানে ফিল করে আমরা এখান থেকে প্রথম কথা পারচেস করতে পারবো কাস্টমাররা।
আচ্ছা, তো RAIGANJ রিলায়েন্স ডিজিটালে নতুন কিছু যেটা রায়গঞ্জের মানুষ আজ অবধি মানে পায়নি, এখানে পেয়ে যাবে।
সবচেয়ে বড় ব্যাপার একই ফ্লোরের তলায় A C, T V, fridge, washing machine, L E D সমস্ত কিছু এক জায়গায়, এবং ইভেন ডিজিটালি প্রোডাক্ট যেরকম আমাদের ছোট ছোট প্রোডাক্টগুলো যেরকম হেডফোন, মোবাইল ফোন সবই এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন খুবই ন্যায্য দাম।
হ্যাঁ, আচ্ছা
নমস্কার, রিলায়েন্স ডিজিটাল থেকে বলছি, RAIGANJ থেকে বলছি। এস টোয়েন্টি থ্রি আলট্রা এখন আমাদের দুর্দান্ত অফারের সঙ্গে আসছে। এখন যে কোনো কার্ড নিন, এসবিআই কার্ড বা আইসিআইসিআই কার্ড, যে কোনো কার্ডের দুর্দান্ত এখন অফার চলছে আমাদের। এটা একটা স্যার মডেল হয়ে গেল, এটাতেও আপনার দুর্দান্ত এক আমাদের এখন অফার চলছে, ঠিক আছে।
আচ্ছা,
স্যামসাংয়ের মধ্যে এস টোয়েন্টি ফোর প্লাস, এটা স্যামসাংয়ের নিউ গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর, ঠিক আছে। এটাতেও স্যার আমাদের এখন অফার চলছে আপ টু টেন পার্সেন্ট, ঠিক আছে, আমাদের কার্ডে এখন ডিসকাউন্ট আছে। এটাতে নিউ একটা জেড ফোল্ড ফাইভ স্যামসাংয়ের, এটাতেও আপনি দুর্দান্ত একটা অফার পেয়ে যাবেন এখন, ঠিক আছে। নিউ প্রোডাক্ট আমাদের এখন শুভ নববর্ষের জন্য এখন অফার আছে।
ওকে,
আইফোনের ফিফটিন প্রো ম্যাক্স, ঠিক আছে, এটা আপনার আইসিসিআই এসবিআই ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট সিক্স থাউজেন্ড ডিসকাউন্ট চলছে আমাদের শুভ নববর্ষের জন্য, ঠিক আছে। আইফোন ফিফটিন প্রো, এটাতে আপনার আইসিসিআই এসবিআই কার্ডে এটাতেও আপনার সিক্স থাউজেন্ড ইনস্ট্যান্ট ডিসব্যাক মানে ক্যাশব্যাক চলছে এখন।
এটা আইফোন ফিফটিন প্লাস, এটাতেও ইনস্ট্যান্ট ক্যাশব্যাক চলছে I C I C I and I C I C I credit card.
মোটামুটি আইফোনের সব ব্র্যান্ডেরই এখানে আমরা পেয়ে যাবো, তাই তো?
I C I C I, S B I credit কার্ডের দুটোতে আপনি অফার পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। আরও আমাদের স্টোরের আরও কিছু অ্যাডিশনাল অফারও আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিন্দম, রিলায়েন্সের সবাইকে স্বাগতম। যেহেতু গরম দিন দিন বাড়ছে, সেই হিসাবে সবারই এসির খুব প্রয়োজন হয়ে আসছে এখন। তো আমাদের কাছে এসিতে খুব একটা ভালো অফার এসছে, যেমন এক টাকা এসি। এক টাকা এসিটা খুব ইন্টারেস্টিং জিনিস। আপনি যে কোনো এসি নেবেন, এক টাকা দেবেন, নিয়ে চলে যাবেন এসি। সাথে আপনি কি পাচ্ছেন, আমাদের যে কোনো এসি স্টার্টিং শুরু হচ্ছে আমাদের বাইশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি স্টার্টিং প্রাইস, যেটা মার্কেটে আপনাকে কেউ দিতে পারবে না। প্লাস কিছু কিছু ব্র্যান্ড আপনাকে ফাইভ ইয়ার্স পর্যন্ত কমপ্লিট ওয়ারেন্টি প্রোভাইড করছে। প্লাস কিছু কিছু ব্র্যান্ড সেটা ফ্রি ইনস্টলেশন দিচ্ছে।
আচ্ছা
প্লাস আপনি যা প্রাইস দেখতে পাচ্ছেন এখানে, এগুলো আমাদের আপনার ডিসকাউন্ট প্রাইস। প্লাস এরপরে আপনি যে কোনো card, other credit, other debit, যে কোনো কার্ড দিয়ে পেমেন্ট করবেন, থাউজেন্ড রুপিস করে আরও অফ হয়ে যাবে এখান থেকে।
আচ্ছা,
কিছু ক্রেডিট কার্ড রয়েছে যেগুলোর উপরে আপনি টেন পার্সেন্ট পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন। এসির পরে আমাদের সবারই প্রয়োজন হচ্ছে ওয়াশিং মেশিন। আপনি যদি ওয়াশিং মেশিন দেখেন, ওয়াশিং মেশিন স্টার্টিং প্রাইস রয়েছে এগারো হাজার তিনশো নব্বই টাকা দিয়ে আমাদের washing machine starting price. Plus এখানে হিউজ ডিসকাউন্ট তো রয়েছে। প্লাস আপনি যে কোনো ক্রেডিট কার্ড এখানে ইউজ করবেন, up to ten percent, up to ছ হাজার টাকা পর্যন্ত আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফুললি অটোমেটিকের মধ্যে স্টার্টিং প্রাইস দেখেন পনেরো হাজার চারশো নব্বই টাকা, এটা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, যেটা গোদরেজের মধ্যে আসবে। এরপরে আমাদের স্যামসাং রয়েছে, এলজি রয়েছে, আইএফবি রয়েছে। স্যামসাং এর মধ্যে যদি আপনি দেখেন উনিশ হাজার দুশো নব্বই টাকা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে, seven K G fully automatic top load washing machine. Plus এরপরে যদি আপনি এলজির মধ্যে দেখেন, এলজির স্টার্টিং প্রাইস রয়েছে কুড়ি হাজার চারশো নব্বই টাকা, সাত K G fully automatic top load washing machine. Front load fully অটোমেটিকের মধ্যে যদি দেখা হয় একত্রিশ হাজার দুশো নব্বই টাকা স্টার্টিং প্রাইস রয়েছে, যেটা রয়েছে আইএফবির six point five K G washing machine. Then এরপরে এলজির পেয়ে যাবেন আপনি বত্রিশ হাজার পাঁচশো টাকায় সাড়ে ছয় কেজি ওয়াশিং মেশিন। স্যামসাং এর মধ্যে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে seven K G top front load fully automatic washing machine.
ফ্রিজের মধ্যে দেখা হয়, ফ্রিজের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে তেরো হাজার চারশো নব্বই টাকা, এটা আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা,
ফ্রিজে ভালো খুব অফার রয়েছে, যেমন ক্রেডিট কার্ডের উপরে যদি দেখেন up to twenty percent, up to কুড়ি হাজার টাকা পর্যন্ত আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইন্ডিয়ান ক্রেডিট কার্ডের উপরে। প্লাস আপনি যদি ফিনান্সের মধ্যে যান, ফিনান্সে পনেরো হাজার টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটা এখানে লাগা রয়েছে, এদিকে ডবল ডোরের মধ্যে রয়েছে,
একত্রিশ হাজার নশো নব্বই।
হ্যাঁ এটা গোদরেজের মধ্যে রয়েছে একত্রিশ হাজার নশো নব্বই টাকার মধ্যে। স্যামসাংয়ের ডাবল ডোরের মধ্যে রয়েছে। এটা ভালো একটা জিনিস পাচ্ছেন, এটা ফুল কনভার্টেবল রেফ্রিজারেটর রয়েছে, plus twenty years compressor warranty দিচ্ছে। আজকে কিচেন অ্যাপ্লায়েন্স যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের দৈনিক দিনে কিচেনে যেসব জিনিসগুলো, যেমন মিক্সার হয়ে গেল, জুসার হয়ে গেল, ইন্ডাকশন, ইলেকট্রিক ক্যাটেল, এই সব ধরনের জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। প্লাস এর মধ্যে আপনি সবথেকে বেটার অফার যেটা পাচ্ছেন সেটা হচ্ছে, আপনি যদি এখানে একটা প্রোডাক্ট কেনেন, একটা প্রোডাক্ট নেবেন ফাইভ পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, দুটো প্রোডাক্ট নেবেন টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, তিনটা প্রোডাক্ট নেবেন ফিফটিন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এক একটা প্রোডাক্টের উপরে। যদি আপনি ধরুন একটা ইন্ডাকশন নিচ্ছেন, একটা ইলেকট্রিক ক্যাটেল নিচ্ছেন আর একটা মিক্সার গ্রাইন্ডার নিচ্ছেন, তিনটা প্রোডাক্ট যখন আপনি একসাথে ক্লাবিং করে নেবেন, এখানে আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এদিকে আমাদের গ্যাস বার্নার রয়েছে, ছেলেদের জন্য ট্রিমার রয়েছে, মেয়েদের জন্য হেয়ার স্ট্যান্ডার, হেয়ার ড্রায়ার, সব ধরনের আপনার যা দরকার স্মল প্রোডাক্টের মধ্যে আপনার সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন এক্স টু জেড। এদিকে কুকটপ রয়েছে আমাদের।
তাছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির ল্যাপটপ এবং ম্যাকবুক রয়েছে।
তো আপনাদের সমস্ত কিছুই দেখালাম। আর হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা হলো হাজারিলাল পেট্রোল পাম্পে যেটা আছে তার একদম অপোজিটে RAIGANJ DIGITAL। তো সকলে আসো, এখানে সমস্ত জিনিস এক একই ছাদের নিচে তোমরা ইলেকট্রিক ডিভাইস সমস্ত কিছু পেয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকো। Thank you.